নমস্কার, নববার্তা বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাই। আজকের সংবাদ শিরোনাম। যুবতীকে নগ্ন করে ভিডিও করে সহবাস এবং নগ্ন ছবি ভাইরালের অভিযোগ মুর্শিদাবাদের দমকলে এ কাঠগড়ায় সিভিক। হাতির সঙ্গে reelsvideo বানাতে গিয়ে মৃত্যু, প্রাণে বাঁচতে গাছে উঠেও লাভ হল না কিশোরের। বিরাট খবর, সৌরভ গাঙ্গুলির পিঠে ছুরি মারলেন জয় শাহ, এক নিমেষে স্বপ্ন হল ছারখার। শোকের ছায়ার বাংলা জুড়ে। সরছেন একনাথ শিন্ডে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হচ্ছেন দেবেন্দ্র ফডনবিশ, খবর বিজেপি সূত্রে। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবার জানাবো পুরো সংবাদ। প্রতিদিনের খবরের টাটকা আপডেট পাওয়ার জন্য আমাদের নববার্তা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে।
মহিলাকে ব্ল্যাকমেইল করে একাধিকবার সহবাসের অভিযোগ। শুধু তাই নয়, ছবি তুলে তা ভাইরাল করার হুমকিও দেওয়া হয়েছে। কাঠগড়ায় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানা এলাকায়। আরজিকর কাণ্ডে নাম জড়িয়েছিল এক সিভিক ভলান্টিয়ারের। সেই ঘটনার পর কোর্টের প্রশ্নের মুখে পড়েছিল সিভিকের ভূমিকা। তারপরও রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সিভিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠতে থাকে। এদিন মুর্শিদাবাদের ডোমকল থেকেও উঠল সেই একই অভিযোগ। জানা যাচ্ছে, অভিযুক্ত সিভিক মহিলাকে নগ্ন করে ছবি ভিডিও তোলে, এরপর ব্ল্যাকমেইল করতে থাকে সহবাসের। এরপর নিগৃহীতা ডোমকল থানায় অভিযোগ দায়ের করে। তবে জানা যাচ্ছে, অভিযোগ দায়েরের পরও সে কাজ করে চলেছে, জানিয়ে উঠছে প্রশ্ন। নির্যাতিতা বলেন, গত এক বছর আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। আমায় বলেছিল বিয়ে করব, কিন্তু করেনি। নতুন করে শারীরিক সম্পর্ক করে। এরপর আমার ছবিগুলো ভাইরাল করে দিয়েছে। সেই কারণে আমি অভিযোগ করতে এসেছি। জঙ্গলে বেরিয়েছিল হাতির দল, আর তাই শুনে দুই বন্ধুকে নিয়ে জঙ্গলে গিয়েছিল দেবপ্রিয় মাহাতো নামে চোদ্দ বছরের যুবক। কিন্তু তারপরেই এরকম মর্মান্তিক পরিণতি হবে তা কল্পনাও করতে পারেনি তার পরিবার। রিলস বানাতে গিয়ে ক্ষুব্ধ হাতির মাঝে পড়ে মৃত্যু হল তাঁর। মর্মান্তিক এই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুরের কশিয়ারি থানার খাজরা গ্রাম পঞ্চায়েতের হাতিগেড়িয়া জঙ্গলে। হাতি দেখে রিলস বানাতে শুরু করে সে, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই কয়েকটি হাতি তাঁদের তাড়া করে। প্রাণে বাঁচতে তিনজনই দৌড় শুরু করে, কিন্তু কিছুটা পিছিয়ে পড়ে যায় দেবপ্রিয়। প্রাণে বাঁচতে গাছে উঠে শেষ চেষ্টাও করেছিল সে। অন্যদিকে গ্রামের বাসিন্দাদের কাছে গিয়ে পুরো বিষয়টি জানায় তার বন্ধুরা, কিন্তু তাতেও শেষরক্ষা হয়নি। জানা যাচ্ছে, হাতিরা গাছ থেকে আছড়ে নিয়ে মাটিতে ফেলে কিশোরকে। রক্তাক্ত অবস্থায় গোঙাতে থাকে সে। অন্যদিকে ঘটনাস্থলে চলে আসে বন দপ্তরের কর্মীরাও, কিন্তু কোনোভাবেই ওই জায়গাটা ছাড়ছিল না হাতির দল। শেষে যখন কিশোরটি মারা গেল তখন এলাকা ছাড়ে হাতিগুলি। তারপরে দেহটি উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। মর্মান্তিক ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। অবশেষে আইসিসির মসনদে বসলেন জয় শাহ।
দুই শূন্য এক নয় সাল থেকে ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিবের পদ পালন করে এসেছেন জয় শাহ। এবার পালা আইসিসির মসনদে গুরুদায়িত্ব পালনের। তবে আইসিসির চেয়ারম্যান পদে বসতে শুরু হয়েছে সমালোচনা। বেশ কিছু নেটিজেনদের দাবি, জয় শাহ ক্ষমতার ব্যবহার করেই আইসিসির প্রধান হয়েছেন। এমনকি বাংলার সৌরভ গাঙ্গুলির আইসিসির চেয়ারম্যান হওয়ার সুযোগ তার কারণেই ভেস্তে গিয়েছিল। আজ থেকে ঠিক দুই বছর আগে অর্থাৎ দু হাজার বাইশ সাল নাগাদ সৌরভের সামনে এসেছিল আইসিসির শীর্ষপদে বসার। তবে শেষময় সাহায্যের হাত বাড়িয়ে দেননি জয় শাহরা, যে কারণে বাংলার মহারাজের পক্ষে এই পদে অবতীর্ণ হওয়া সম্ভব হয়নি। দু হাজার উনিশ সালে একই সাথেই Board of Cricket for Control in ইন্ডিয়ার দুই শীর্ষ পদের দায়িত্ব পালনের সুযোগ এসেছিল জয় শাহ এবং সৌরভ গাঙ্গুলির হাতে। সৌরভ গাঙ্গুলি পেয়েছিলেন বিসিসিআই প্রেসিডেন্টের পদ এবং সচিব হয়েছিলেন জয় শাহ। এমনকি তৎকালীন আইসিসির চেয়ারম্যান গ্রেগ বার্কলেরও প্রথম দফার মেয়াদ ফুরিয়ে গিয়েছিল। সুযোগ থাকলেও সৌরভ গাঙ্গুলির নাম মনোনীত করেনি বিসিসিআই। তৃতীয়বারের জন্য চেয়ারম্যান হতে অস্বীকার জানান গ্রেগ বার্কলে, যে কারণে আজ থেকে আইসিসির মসনদে বসার সুযোগ পেলেন জয় শাহ। একনাথ শিন্ডে সরে যাওয়ার ইঙ্গিত আগেই পাওয়া গিয়েছিল। এবার জানা গেল ফের মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হতে চলেছেন দেবেন্দ্র ফডনবিশ। রবিবার এমনই দাবি করেছেন এক বিজেপি নেতা। তিনি জানিয়েছেন, মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে দেবেন্দ্র ফডনবিশের নাম চূড়ান্ত হয়ে গিয়েছে। বিজেপির নতুন পরিষদীয় নেতা বেছে নেওয়ার জন্য দুই বা তিন ডিসেম্বর বৈঠক হবে। বিজেপি নেতার এই দাবি যদি সত্যি হয়, তাহলে মহারাষ্ট্রে গত কয়েকদিন ধরে রাজনৈতিক টানাপোড়েন এবার শেষ হতে চলেছে। তবে শিন্ডে মুখ্যমন্ত্রী পদ হারানোর পর কি করবেন তা এখনও স্পষ্ট নয়। শোনা যাচ্ছে, শিন্ডের ছেলে শ্রীকান্ত শিন্ডেকে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী করা হবে। শিবসেনাকে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব দেওয়া হবে। বিজেপি, শিবসেনা ও এনসিপির বৈঠকে মন্ত্রিসভা গঠনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানা গিয়েছে।
এবার নজর রাখব আজকের আবহাওয়ার খবরে। আবার শীত ফিরছে রাজ্যে। ঘূর্ণিঝড় ফেঙ্গাল আছড়ে পড়ার পর তেমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। তবে রাজ্যের চার জেলার জন্য রয়েছে বৃষ্টির পূর্বাভাস। ঘূর্ণিঝড় ফেঙ্গালের কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থমকে ছিল শীত। গত দুই থেকে দিন ধরেই ধীরে ধীরে চলছিল কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রার পারদ। কিন্তু এবার আবার শীত ফিরবে বলে ইঙ্গিত আলিপুর হাওয়া অফিসের। আজ কলকাতার তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় এক দশমিক ছয় ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রির আশেপাশে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, রবিবার থেকেই তাপমাত্রার পারদ ধীরে ধীরে নামতে শুরু করেছে। বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। বাকি জেলাগুলি মোটের ওপর শুকনো থাকবে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। নববার্তা বাংলা সংবাদ দেখতে এবং অথেন্টিক টাটকা খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।